সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। দেশে এবং প্রবাসী ভাই বন্ধুরা যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, পাসপোর্ট নিয়ে প্রবাসী ভাই বোনরা অনেক সমস্যার মধ্যে আছেন, যেটা বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর গুরুত্ব দিচ্ছে না। গুরুত্ব না দেওয়ার কারণে কিছুদিন আগে দেখেছিলাম আপনার মালয়েশিয়া একটি হাই কমিশনে বাংলাদেশি প্রবাসীরা যারা রয়েছেন তারা একটি পাসপোর্টের জন্য সেই কমিশনের সামনে অনেক ভিড় জমিয়েছিলেন, সেখানে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। তবে আমি মনে করি যে প্রবাসী ভাই বোনরা যারা রয়েছেন তাদের পাসপোর্ট এবং যে কোনো সেবা নিয়ে বাংলাদেশ সরকার যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন তাদের গুরুত্ব দেওয়া উচিত। প্রিয় ভাই বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই, অনেকেই অনেক কিছু মনে করতে পারেন, তবুও আমি বলছি। কিছুদিন আগে যে বাংলাদেশে আপনার যে কুয়ালালামপুরের যে হাইকমিশনের সামনে যে অনেক প্রবাসী ভাই বন্ধুরা সেবা নেওয়ার জন্য যে ভিড় জমিয়েছিলেন, তাদেরকে যে সেবাটা দেওয়া হয়েছে, আমার মনে হচ্ছে বাংলাদেশে যে টিসিবি পণ্য দেয় তাদেরকেও সেই রকম আপনার সম্মানটুকু দেওয়া হয়নি। তবে এই বিষয়ে বাংলাদেশ সরকার কী উদ্যোগ নিচ্ছে আমি জানি না। তবে আমি মনে করি যে বাংলাদেশে যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন তাদেরকে সঠিক সুবিধা এবং সেবা দেওয়া বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত। সেই আপনার যে বাংলাদেশের হাই কমিশন কুয়ালালামপুরে সেখানে যে ভিড় জমেছিল, তারপরে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তারপরে একটা উদ্যোগ নিয়েছে। উদ্যোগটি কতটুকু কার্যকর হবে সেটা আমি জানি না, তবে তিনি বলেছেন তো 10ই ডিসেম্বর থেকে আপনার যারা প্রবাসে পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, মেয়াদ শেষ হয়ে গেছে, অনেকেই পাসপোর্ট নতুন করে নেওয়ার জন্য আবেদন করেছিলেন, তাদেরকে 10ই ডিসেম্বর থেকে নতুন করে পাসপোর্ট দেওয়া হবে। তবে এই বিষয়ে আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, যারা প্রবাসী ভাই বোনরা আপনারা পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দিয়েছেন, অনেকেরই আপনার ডেলিভারি স্লিপ দেওয়া হয়েছে, অনেকেরই আবার কাগজপত্র জমা দিয়েছেন, অনলাইনে কোনো খোঁজখবর নাই আপনার পাসপোর্টটি কোন অবস্থায় আছে, কিন্তু আপনি পাসপোর্ট পাবেন কিনা, আপনারা কারা পাসপোর্ট পাবেন, এমআরপি পাবেন না e passport পাবেন, এই বিষয়ে কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা মধ্যপ্রাচ্যের যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন, আপনারা অনেকেই হতাশা বা বিভ্রান্তি বা টেনশনে রয়েছেন, আপনার পাসপোর্টের অনেকেরই মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা যাবে। প্রিয় ভাই বন্ধুগণ, যারা প্রবাসে রয়েছেন আপনাদেরকে এই বিষয়ে একটা আমি স্পষ্ট ধারণা দিতে চাই। যাদের পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দিয়েছেন, অনলাইনে চেক করে দেখেন আপনার পাসপোর্টটি কোন অবস্থায় রয়েছে, অথবা বাংলাদেশ হাই কমিশন অথবা বাংলাদেশ দূতাবাস অথবা বাংলাদেশ এম্বাসিতে গিয়ে আপনি যোগাযোগ করেন। প্রিয় ভাই বন্ধুগণ, এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন আমি তো কাগজপত্র জমা দিয়েছি, আমার পাসপোর্ট তো রেডি হলে আমাকে দিয়ে দেবে, আমি পাসপোর্ট পেয়ে যাব, আমার সাথে কন্ট্যাক্ট করবে। কিন্তু কথা হচ্ছে আপনার পাসপোর্টটি রেডি হচ্ছে কিনা, আপনার পাসপোর্টে যে কাগজপত্র জমা দিয়েছেন সেটা এন্ট্রি হয়েছে কিনা, সেটা তো আপনার খোঁজখবর নিতে হবে। তাই আপনারা যে দেশে অবস্থান করছেন আপনি সে দেশের বাংলাদেশ হাইকমিশন, বাংলাদেশ দূতাবাস অথবা বাংলাদেশ এম্বাসিতে গিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তারা আপনাকে সঠিক একটা তথ্য দিবে যে আপনার পাসপোর্টটি দেওয়া হবে কিনা, পাসপোর্টটি পাবেন কিনা, পাসপোর্টটি রেডি হয়েছে কিনা, সম্পূর্ণ বিস্তারিত আপনি জানতে পারবেন। তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার পাসপোর্ট হাতে পাবেন কিনা। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের একটি সমস্যা চলছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেটা নিয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে একটু খারাপ সময় পার করছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই বিষয়ে আমি আরেকটু বলতে চাই যে আপনার এই যে পাসপোর্টের যে বিষয়টা, অনেকেরই পাসপোর্ট রেডি হয়ে গেছে বা প্রিন্ট হয়ে গেছে, সেটা আপনাদের যে দেশে অবস্থান করছেন সে দেশে পৌঁছাতে একটু সময় লেট হতে পারে। তো আপনারা এটা নিয়ে অনেকেই টেনশন করছেন বা বিভ্রান্তির মধ্যে আছেন। আপনারা যারা পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দিয়েছেন পাবেন 10ই ডিসেম্বরের পর থেকে। তবে আপনাদের যাদের পাসপোর্ট প্রিন্ট হয়েছে তারাই কিন্তু পাবেন, তবে একটু সময় লাগতে পারে। তবে যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা যাবে এর আগে কিন্তু আপনারা পাসপোর্ট পেয়ে যেতে পারেন। সেই বিষয়ে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার একটু সজাগ রয়েছে যে পাসপোর্ট অধিদপ্তর থেকে তারা নির্দেশ দিয়েছে যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তার আগে যাতে আপনাদের পাসপোর্টটি ওই দেশে গিয়ে বাংলাদেশ হাইকমিশনে পৌঁছিয়ে দেয়। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা যারা প্রবাসী রয়েছেন, যাদের পাসপোর্টের সমস্যা রয়েছে, আপনারা ওই দেশের এম্বাসি, হাইকমিশন, দূতাবাসে গিয়ে যোগাযোগ করেন। আপনাদের যে কোনো সেবা দিতে তারা প্রস্তুত। আপনার সমস্যাটি নিয়ে তাদের কাছে বিস্তারিতভাবে জানিয়ে দিন। আশা করি আপনি সুবিধা বা সেবা পেতে পারেন। সো আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।